ডিয়ার লার্নার্স, আমি আজ আপনাদের একটা নতুন লেসন শিখাবো। নতুন লেসন বলতে এটা আমরা অবশ্য ডেলি রুটিনের মধ্যে পেয়েছি এবং ডেলি রুটিনের যেই ক্লাসগুলি আছে সেই ক্লাসগুলিতে আমি আপলোড করেছি এবং বিস্তারিত আলোচনা করেছি। তবে ওই ওইগুলি হচ্ছে আপনি মানে এইভাবে ডেলি কি কি কাজগুলি করেন সেই সম্পর্কে বলা। আর এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কিভাবে বলতে হয়। আমরা অনেক সময় বলি না যে ঘুম থেকে উঠে ফ্রেশ রুমে যাও, নাস্তা করে রেডি হও, হ্যাঁ রেডি হয়ে হ্যাঁ স্কুলে যাও, হ্যাঁ স্কুলে গিয়ে ভালোভাবে লেখাপড়া করো। এই লেসনটাকে আমরা এটা ইম্পারেটিভ সেন্টেন্সে করেছি। ইম্পারেটিভ সেন্টেন্সে যে করেছি, এখন দেখেন ইভেন আমি যে গত ক্লাসগুলি আপনাদেরকে করাইছি এবং পড়াইছি, হ্যাঁ সেই ক্লাসগুলির আলোকে কিন্তু এটা আসছে। আপনারা কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছেন, আপনাদের ইংলিশটা কতটুকু ইমপ্রুভ হয়েছে সেইটা দেখার জন্য আজকে আমার এটা এই পোস্টটা, এবং এইটা আপনাদের ইমপ্রুভমেন্টটাকে একটা টেস্ট করার জন্য। যেহেতু আমরা আগে পড়ছি getting up I go to fresh room, ঘুম থেকে উঠে আমি ফ্রেশ রুমে যাই। Going to fresh room I use fresh room, fresh রুমে গিয়ে আমি ফ্রেশ রুম ব্যবহার করি। Using fresh room I get out from washroom, ওয়াশরুমে ব্যবহার করে ওয়াশরুম থেকে বের হই। Getting out from washroom I brush my teeth, washroom থেকে বের হয়ে আমি আমার দাঁত মাজি। Brushing my teeth I wash my hands and face, দাঁত মেজে আমি আমার হাত মুখ ধুই। এখন এইটাকে এই হাত মুখ ধুই, এখন এই এইটাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে করেছি, যেমন getting up go to the fresh room, ঘুম থেকে উঠে ফ্রেশ রুমে যাও, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। আর যেটা নেগেটিভ এটা হচ্ছে getting up don't go to the fresh room, ঘুম থেকে উঠে ফ্রেশ রুমে যেও না। আমরা অনেক সময় অ্যাফার্মেটিভও বলি, নেগেটিভও বলি। আবার এছাড়াও আমরা অন্যান্য সেন্টেন্স বলি, নাস্তা মানে টেকিং ব্রেকফাস্ট গেট রেডি, নাস্তা করে রেডি হও। হ্যাঁ getting ready go to school, তৈরি হয়ে স্কুলে যাও।
Washing hands and face, হ্যাঁ, washing hands and face, take bath, হ্যাঁ, টেক রাইস, হাত মুখ ধুয়ে ভাত খাও। এই কথাগুলি যখন আমরা বলি তখন কিন্তু এই এই আমি একটা করে সেন্টেন্স দিয়েছি, আপনারা অনেক সেন্টেন্স এটা দিয়ে তৈরি করবেন। তারপরে নাম্বার টু যেটা আছে, by getting up go to the fresh room, ঘুম থেকে উঠে ফ্রেশ রুমে যাও। অর্থাৎ উপরের বাংলাটা এবং নিচের বাংলাটা, নাম্বার টু এর বেঙ্গলিটা একই রকম, শুধু এখানে অ্যাড হয়েছে বাইটা অ্যাড হয়েছে, এখানে বাই যোগ হয়েছে। কেউ বাই দিয়ে লিখে, কেউ বাই ছাড়া লিখে। তা আপনি বাই দিয়ে যে লিখে, হ্যাঁ, সেটাও আপনাকে বুঝতে হবে, বাই ছাড়া যে লিখে সেটাও আপনাকে বুঝতে হবে। এই জন্য আমি একসাথে দুইটা দিয়ে দিছি। তারপরে দেখেন একই ধরনের after getting up go to the fresh room, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ রুমে যাও, শুধু আফটারটা যোগ হয়েছে এখানে। After getting up don't go to the fresh room, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ রুমে যেও না। এখন দেখেন এখানে আফটার বওয়ার পরে বাই বওয়ার পরে আইএনজি যোগ হয়ে গেছে, আবার ওইখানে কোনো কিছু না থাকার পরও আইএনজি যোগ হয়ে গেছে। এই আইএনজি যোগ করেই আমাদেরকে এই সেন্টেন্সগুলি তৈরি করতে হয়। আর এই কথাগুলি কিন্তু আমাদেরকে প্রতিনিয়তই বলতে হয়। তো বলতে যেহেতু হয় সেহেতু আপনারা এই লেসনগুলি কিন্তু পড়ে নেবেন। যেমন আপনি কাউকে বলতেছেন যে হাত মুখ ধুয়ে চা নাস্তা খান, হ্যাঁ, washing hands and face take breakfast, বা হাত মুখ ধোয়ার পর চা নাস্তা খান, after washing hands and face take snacks and tea, হ্যাঁ, এই ধরনের আমরা কথা বলি। তারপরে আমরা বিফোর দিয়েও কথা বলি। Before going to sleep listen news, ঘুমাতে যাওয়ার আগে খবর শোনো। Before going to sleep don't listen news, ঘুমাতে যাওয়ার আগে খবর শুইনো না। হ্যাঁ, বিফোর গোয়িং টু স্লিপ, হ্যাঁ, লিসন নিউজ, ঘুমাতে যাওয়ার আগে খবর শোনো। Before going to sleep don't listen news, ঘুমাতে যাওয়ার আগে খবর শোনো না। Without without going to office without going to office take rest, অফিসে না গিয়ে বিশ্রাম করো। আবার without going to office don't take rest, অফিসে না গিয়ে বিশ্রাম করো না।
এখন এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু আমরা প্রতিনিয়ত বলি যে হাত মুখ না ধুয়ে ঘুমাতে যেও না, পড়া শেষ না করে খেতে যেও না, এই কথাগুলি আমরা প্রায় বলি। আপনারা এই লেসনগুলি খুব ভালোভাবে পড়বেন এবং এইগুলি দিয়ে আবার আপনারা লেসন তৈরি করবেন। লেসন তৈরি করলে এরপরে আপনারা হ্যাঁ এই ইয়াগুলি পাবেন। তো ওকে, up to this today, good night, Allah Hafiz.